সো যারা ক্রিটিক্স তারা দেখে কি বলছেন?
ক্রিটিক্সরা তো আনএক্সপেক্টেডলি, মানে আমরা আমরা এত ভালো অ্যাপ্রিসিয়েশনস পেয়েছি ফ্রম মাল্টিপল ফেস্টিভ্যালস আর কি, যেটা আমাদের আসলে এতখানি এক্সপেকটেশনস ছিল না আর কি। সো এখন ফেস্টিভ্যালসগুলোতে একটা বড় সুবিধা হচ্ছে গিয়ে যারা ফিল্ম দেখে ওরা ফিল্ম ডেলিগেটস সবাই আর কি। সো কেউ হয়তো বা ফিল্ম ক্রিটিক, কেউ film producer, film director, so all of them are part of film আর কি। সো ওরা যখন একটা ফিল্মকে দেখে তখন আসলে অনেক মনোযোগ দিয়ে দেখে আর কি, এবং এমন এমন জিনিস ওরা নোটিস করে যেটা আপনি হয়তো বা বানানোর সময় আসলে মানে থাকে না, আচ্ছা ঠিক আছে ওটা আছে, কিন্তু আপনি এত আসলে গভীরভাবে জিনিসটা দেখেন না আর কি।
সামহাউ ওভারলুক হয়ে যায়।
হ্যাঁ, সো ওরা ওইটাকেও আসলে অনেক মনোযোগ দিয়ে দেখে। এবং আমরা আসলে তো মানে কায়রোতে তো আমাদের আসলে চারটা শো ছিল, যেহেতু আমাদের ওয়ার্ল্ড প্রিমিয়ার কায়রোতে ছিল, আমরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ছিলাম আর কি। সো ওইখানে প্রিয় মালতী created a huge buzz over the festival circuit আর কি, এবং multiple distributor from Jordan, Bahrain, Saudi Arabia, Egypt itself, they communicated us to so that আমরা এই মুভিটাকে আসলে ওই ওই জায়গাগুলোতে রিলিজ দিতে পারি এবং ফার্দার ফেস্টিভ্যালসগুলোতে নিতে পারি আর কি।
ও ও that's great,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
that's really great. Okay, so I hope Mehjabin did excellent. বাকিরা
বাকি যারা কাজ করছে সবাই আমার খুবই ফেভারিট অ্যাক্টর, যেমন Azad Abul Kalam, he is one of my most favourite actor আর কি। I think ওনার এটা one of the best performance if you see it in the in the theatre আর কি। আর এটা ছাড়া শাহজাহান সম্রাট খুবই ভালো পারফর্ম করছে, ওরও একটা বিশাল রোল আছে এটার মধ্যে। নাদের চৌধুরী খুবই ওয়ান্ডারফুল, আনিসুল ইসলাম বরুণ নামে আমাদের একজন বড় ভাই অভিনেতা আছে, উনি খুব ভালো অভিনয় করছে। রিজভি রিজু হাওয়াতে যে পার্কেস ক্যারেক্টারটা করছিল, তো এখানেও ওর একটা খুবই, আমি বলবো যে লেন্থ ওয়াইজ হয়তো বা শর্ট একটা লেন্থ, বাট ওর এই পারফরমেন্সটা থ্রু আউট the film আসলে আপনার মাথার মধ্যে থাকবে আর কি, এবং you will take him with you after the show R কি।
কিছু ক্যারেক্টার যেমন মনে থাকে এরকম আর কি।
রাইট রাইট।
সিনেমাটোগ্রাফি,
সিনেমাটোগ্রাফি আমার খুবই কাছের বন্ধু এবং ছোট ভাই বরকত হোসেন পলাশ।
যেহেতু এটার বিজিএম আছে ফিল্মে, বিজিএমটা কাকে দিয়ে করিয়েছেন?
রাইট। বিজিএম করছে হচ্ছে গিয়ে রুসলান রহমান, রহমান ডুয়োর।
ওকে
আর আমার এমনিতে সুপারভিশনে ছিল শোয়েব, রাশেদ শরীফ শোয়েব। আর আমার যে গানটা আছে গানটা করছে হচ্ছে শেজান এবং Sunny.
Okay,
So it's a rap song আর কি।
ওরাই গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
Okay, what next?
Next তো অনেক কিছু প্ল্যান করা আমার, এটার পরে ইমিডিয়েট পরেই আমার ওই যে মিনিস্ট্রি অফ লাভ নামে একটা প্রজেক্ট আছে চরকিতে, ওইটাতে আমার একটা ছবি বানানোর আমার পরিকল্পনা আছে, তো ওইটা শুটিং শুরু করব। আর এটা ছাড়া আরও একটা ওয়েব সিরিজের কাজ শুরু হচ্ছে আর কি, সো ওইটা ওইটা চলবে আর কি। আর এটা ছাড়া পরবর্তী সিনেমার স্ক্রিন প্লে লিখতেছি আর কি। সো এই আর কি।
শুভকামনা and thanks for coming, R keep rocking.
Thank you so much, thank you so much, thank you.
And you can say anything you want to your audience.
আপনারা আসুন, প্রিয় মালতী দেখুন, দেখে আপনারা মন্তব্য করুন, এটা নিয়ে কথা বলুন, ভালো মন্দ যেটাই আপনাদের আসে সেটা নিয়ে আপনারা আলোচনা করুন, কিন্তু সিনেমা দেখতে আসুন।